হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস, আজকে কোনো গেমের ভিডিও দিব না। গাইস, আজকে একটা গল্প বলবো। গল্পটা বানিয়ে বলতেছি, জানি না কেমন হবে। তো গাইস, শুরু করা যাক। ছেলেটার নাম ছিল রাফি। সে নতুন নতুন স্কুলে জয়েন দেয়। তার বয়স ছিল সতেরো। আর ছেলেটা ভর্তি হওয়ার এক মাস আগে মেয়েটা ভর্তি হয়। ওই সময় শীতকাল ছিল। স্কুলের মাঠে সবাই র্যাকেট খেলতো। ছেলেটার কাছে র্যাকেট ছিল না, তাই সে খেলতে পারতো না। যেহেতু সে নতুন নতুন কলেজে ভর্তি হয়, তাই তার কোনো বন্ধুও ছিল না। সে তার আব্বুর কাছে এসে বলে, আব্বু র্যাকেট কিনে দাও আমাকে। তারা খুবই মধ্যবিত্ত ছিল, র্যাকেট কিনে, তাই তার আব্বু আর না করতে পারলো না। একমাত্র সন্তান ছিল, তাই তার আব্বু তার জন্য ভালো দামি দেখে একটা র্যাকেট কিনে দিল। র্যাকেট কিনে দেওয়ার পর তার অনেকগুলো বন্ধু হলো। একদিন টিফিন টাইমে বন্ধুদের সাথে র্যাকেট খেলতেছে। এই সময়ে পিছন দিয়ে সেই মেয়েটা হেঁটে হেঁটে যাচ্ছিল। র্যাকেট খেলার সময় মেয়েটাকে আর রাফি দেখলো না। রাফি তাকে না দেখে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। দুজন কাছাকাছি একে অপরকে দেখতে থাকলো। মেয়েটা তো পুরা ফায়ার। রাফি বুঝতে পারলো না সে কি করবে। তারপর মেয়েটা আর কিছু বলল না। রাফি সেই মেয়েটার প্রেমে পড়ে যায়। রাফি সবসময় তার দিকে তাকায় তাকায় দেখতে থাকতো তাকে। কিন্তু মেয়েটা এক সময় খেয়াল করে যে রাফি তার দিকে শুধু তাকায় থাকে। তারপর একদিন ওই মেয়েটার বান্ধবীরা খেয়াল করে। তারপর আস্তে আস্তে স্কুলে সবাই জানতে পারে। তারপর প্রিন্সিপালের কাছে সবাই যায়, গিয়ে সবাই রাফির নামে নালিশ করে। তারপর স্যার এসে রাফিকে বলল, যদি আর এরকম করো তাহলে তোমাকে স্কুল থেকে টিসি দিয়ে বের করে দিব। রাফি যেহেতু নতুন ছিল, তাই প্রিন্সিপাল তাকে বেশি একটা কথা শোনালো না। লাস্ট ওয়ার্নিং দিয়ে গেল যাতে সে আর মেয়েদের ডিস্টার্ব না করে। তাই তাকে সবাই পচায়। সবাই বলে, তুই গরিব হয়ে বড়লোক মেয়েকে পছন্দ করস। তারপরেও রাফি হাল ছাড়ে না। সে বলল, একদিন না একদিন তো আমি তাকে করবই আমার করে। ওই মেয়েটাও রাফিকে সবসময় ডিস্টার্ব করতো, শুধু শুধু স্যারের কাছে মিথ্যা কথা বলতো আর তাকে পানিশমেন্ট দিত। কিন্তু রাফি আর কি করবে, একদিন একটা দোকানে লটারির টিকিট বিক্রি করতেছিল। রাফি ওইখান থেকে মজা করে একটা টিকিট কাটে। কাটার পর পুরা দুই সপ্তাহ পর সেই টিকিটের রেজাল্ট এলো। রাফি পুরা দুই কোটি টাকা জিতে নিল সেই লটারি থেকে। সে তিনটা ফ্যাক্টরি দিয়েছিল আর তিনটা ঢাকায় দোকান দিয়েছিল, আর একটা সুতার ফ্যাক্টরি ছিল, আর ঢাকা তিনটা দোকান কিনলো। তারপর আস্তে আস্তে তাদের ব্যবসায় উন্নতি হতে থাকলো। ব্যবসায় অনেক পরিমাণে লাভ হওয়ার কারণে তারা মধ্যবিত্ত থেকে বড়লোক হয়ে যায়। তারপর সে যখন স্কুলে যেত তখনই প্রাইভেট কার দিয়ে স্কুলে যেত, আর সবাই তার দিকে তাকিয়ে থাকতো। তারপর একদিন রাফি ওয়াশরুমে যায়, ওই মেয়েটাও তার সাথে সাথে ওয়াশরুমে যায়। সে মেয়েটা বলে যে, এত ভাব নেওয়ার কি আছে, আমিও তো তোমাকে ভালোবাসি। তারপর রাফি বলল, ওই চান্স তুমি আরো এক মাস আগে হারিয়ে ফেলেছো। ওই মেয়েটা বলল, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না। তারপর রাফি বলল, এই কথা সবাই বলে। তো গাইস, যদি নেক্সট পার্ট লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়ও। আসসালামু আলাইকুম, বাই বাই গাইস, দেখা হবে কোনো এক নেক্সট এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।